বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে। এখন রিক্সায় উঠে গেছি, রিক্সায় উঠে যাদবপুর স্টেশন যাব, তারপর ওখান থেকে আমার কাকিমারা আসবে একসাথে ট্রেনে করে, তারপর সুন্দরবন। তার মধ্যে খুব বৃষ্টি হচ্ছে, আগে থেকে এরকম প্ল্যান ছিল না আমাদের বৃষ্টি হবে। একটু তো ভালো লাগছে না, কারণ বৃষ্টির সময় কাদা প্যাচ প্যাচে রাস্তা, আমাদের একদমই ভালো লাগছে না। তবু কী করবো, প্ল্যান তো আগে থেকে ছিল, প্রকৃতির সাথে তো কিছু করা নেই। ওয়েট করছি ট্রেন আসলে উঠে পড়বো। আর সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে ফার্স্ট তো ক্যানিং যেতে হবে, ক্যানিংয়ের পর তারপর আমরা যে ডেস্টিনেশনে যাবো পরপর চলে যাবো, সেটা তোমরা দেখতে থাকো পরপর।
কাকিমাদের দেরি হওয়ার কারণে তো সেই ক্ষেত্রে ট্রেনে উঠেই আমাদের সবার সাথে দেখা হলো। ট্রেন থেকে নেমে টোটো গাড়িতে উঠে
তুই কর, তুই নিয়ে কাছে যাচ্ছি।
এখানে কথা বল।
চলে এসছি আমরা ঘাটে, এরপর নৌকাতে উঠে পড়বো, উঠেই আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব।
এই যে সব জায়গা, কোথা দিয়ে নৌকায় উঠবো? নৌকা আসছে, এটা দিয়ে আমরা যাবো।
মজা মজা।
মজা।
দেখ দেখ, এখন মনে হয় জোয়ার আছে তাই না? সুন্দর লাগছে না?
I don't know. হুম, হ্যাঁ, কোথা দিয়ে উঠবো আমরা?
হেভি লাগছে না?
কাকিমারা নৌকাতে উঠতে ভয় পাচ্ছিল, কারণ আগে কখনো ওরা নৌকাতে ওঠেনি, সেই জন্য তো একটু ভয় ভয় পাচ্ছিল। আমরা যেহেতু আগে দু অনেকবারই
তোমরা বসো।
তুমি বেশি দেখে বসো, পেছন দেখো।
গেছি, তো সেই ক্ষেত্রে একটু ভয়।
ও ছবি তুলতে এসছে গুপির বউ, নদীর পাড়ে এসছে গুপির বউ, ছবি তুলতে এসছে।
নদীতে গেছি, ছবি না তুললে হয় বলো? দেখো বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আর এরপরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ অতিরিক্ত বৃষ্টি হচ্ছে।